বাচ্চা হচ্ছে গিয়ে ক্লাবফুটের বাচ্চা। কতদিন বয়স থেকে প্লাস্টার করছিলাম?
চার
চার মাস বয়স থেকে হচ্ছে প্লাস্টার করা হয়। এর আগে আরেক জায়গাতে প্লাস্টার করা হয়েছিল ঢাকাতেই আরেক ডাক্তারের কাছে।
এই দেখো।
এরপরে হচ্ছে গিয়ে ওখানে কটা করছিলেন প্লাস্টার?
তিনটা
তিনটা প্লাস্টার করা হয় এবং পা হচ্ছে গিয়ে বাঁকা ছিল, যখন আসছে তখন বাঁকা ছিল পা।
হুম।
এখন হচ্ছে গিয়ে এরপরে আবার কটা প্লাস্টার করা লাগে?
ছয়টা।
এরপরে আরো ছয়টা প্লাস্টার করা হয় আমার এখানে। এখন আলহামদুলিল্লাহ, এখানে আগে খাচ্ছিল না যখন আসছিলেন, বাঁকা ছিল, খাচ্ছিল।
জি
এখন আলহামদুলিল্লাহ কোনো খাঁজ নাই, মিড ফুট ক্রিজ নাই। পরবর্তীতে আবারও ছয়টা প্লাস্টার করে এই বড় বাচ্চাকে হচ্ছে গিয়ে পুরোপুরি আলহামদুলিল্লাহ কারেকশনে আনা হয় এবং হচ্ছে গিয়ে এখন পুরোপুরি ভালো। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি পা বসতেছে, ঠিক আছে। সো যেটা ইনফরমেশন সেটা হচ্ছে গিয়ে প্রপারলি যদি ওখানে তো চিকিৎসা শেষ বলে দিছিল নাকি?
জি
চিকিৎসা শেষ বলে দিছিল ওনাদেরকে, কিন্তু ওনারা আসছে যে হচ্ছে গিয়ে পাটা তখনও বাঁকা ছিল।
জি
দিও।
ওখানে কটা করছিল প্লাস্টার?
তিনটা।
তিনটা প্লাস্টার করে ছেড়ে দিছিল। এরপরে পা বাঁকা ছিল। এরপর ওনারা আমার চেম্বারে আসে এবং নতুন করে আবার ছয়টা প্লাস্টার করা হয়। এখন আলহামদুলিল্লাহ পা ভালো।